আসসালামু আলাইকুম, Pakhir-ghor YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা পাখির ভিডিও নিয়ে। হাটে প্রচুর পরিমাণে দেশি বিদেশি পাখি, পাখির খাবার, পাখির অ্যাক্সেসরিজ, কবুতর, হাঁস মুরগি উঠে থাকে। এই হাটটা বসে থাকে সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত। হাটের দিন ছাড়াও আপনারা যে কোনো দিন এই হাট থেকে আহ, মানে হাটটা বসবে না, হাটের আশেপাশে প্রচুর পরিমাণে দোকান আছে। দোকান থেকে পাখি, পাখির খাবার, পাখির যে কোনো অ্যাক্সেসরিজ ইনশাল্লাহ পেয়ে থাকবেন। তো মূল ভিডিওতে চলে যাব, সাথে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই আছে, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ। আজকে তো খুব সুন্দর একটা পাখি নিয়ে আসছেন, যেটা রিং রেড, একদম বেবি না,
জি, পাঁচ থেকে ছয় মাসের মতো না, পাঁচ মাসের উপরে বয়স হয়ে গেছে।
নিজে খেতে পারে, সেলফি টেম করা আছে এই মুহূর্তে।
নিজে সেলফি। এটা আসলে শখ করে কিনেছিল বেবি, উনি আসলে সময় দিতে পারে না, ওই রকম টেম করতে পারে নাই।
হ্যাঁ আচ্ছা
মোটামুটি এই আপনার অতটা ভয় টয় পায় না, একটু হাতে থেকে খাবার টাবার নেওয়ার চেষ্টা করে বাইরে থেকে দিলে।
আচ্ছা,
হ্যাঁ, তো এই হলো বয়সটা আরো পাঁচ থেকে ছয় মাস।
হ্যাঁ,
প্রাইসটা চাওয়া হচ্ছে হলো আপনার বারো হাজার টাকা।
এই কামড় দিবে জুয়েল ভাই?
ভাই আসলে ধরলে হালকা পাতলা কামড় মনে হয় দিতে পারে, না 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 কামড় দেয় না, না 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 কামড় দেয় না, চাইলে টেম করতে পারবে, হ্যাঁ কামড় দেয় না।
কামড় দেয় না, তার মানে চাইলে কিছুটা টেম করতে পারবে। আচ্ছা, এটাই খুব দেখার বিষয় ছিল।
আমি ধরি নি উনি খাঁচায় দিয়ে দিছে এই মাত্র আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ পাখি এমনি সুস্থ সবল।
বারো হাজার টাকা দাম চাচ্ছেন।
বারো হাজার টাকা।
আচ্ছা, এখানে টেম সাইজ বেবি গুলো কত করে?
সেম সাইজ বেবিগুলি লটিনোটা ষোলোশো টাকা, গ্রে বেবিটা পড়বে হলো আপনার বারোশো টাকা।
গ্রেটা বারোশো টাকা।
জি,
আচ্ছা, কতদিন বয়স হলো এগুলোর?
বয়সে প্রায় বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে আছে।
কত এম এল করে খাওয়াচ্ছেন এগুলোকে?
দশ এম এল দিচ্ছি।
দশ এম এল দিচ্ছেন, মাশাল্লাহ। এখানে চিনামন কি জোড়া আছে?
চিনামনের জোড়া আছে আশা করি।
আচ্ছা, কত টাকা চাচ্ছেন পেয়ারটা?
জোড়াটা পেয়ারটা চার হাজার টাকা,
বয়স কেমন হলো ভাই?
পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস। মানে কালারটা কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর।
সুন্দর।
আর এখানে পিস পিসটা
পিস পিসটা একদম ডিম পাড়া ফিমেল।
ফিমেল, কত টাকা চাচ্ছেন?
হ্যাঁ, মানে দুইটা ফিমেলই একজনের কাছে ডিম পাচ্ছে, এটা সিঙ্গেল রেখে একটা মেল দিয়ে দিছি ওনাকে, কনফার্ম ফিমেল যে নিতে পারবে।
হ্যাঁ
এটার দাম চাওয়া হচ্ছে হলো মাত্র দুই হাজার টাকা, তারপর আলোচনা সাপেক্ষে আরো কমাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
পাখি দেখেন,
যখন আমরা সুন্দর একটা পেয়ার দেখতেছি ভাই, এটা পেয়ার আছে?
হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট পেয়ার ভাই, এটা ভিডিও আগে দেওয়া হয়েছে।
কত টাকা চাচ্ছেন?
লাইন ফিশারটা ছেলে, গ্রিন ফিশারটা মেয়ে, একদম ডিম বাচ্চা করা।
হ্যাঁ আচ্ছা,
এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে হলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, মাশাল্লাহ খুবই সুন্দর। আর এখানে পাইপটা
পাইটটা ছেলে পাখি, হান্ড্রেড পার্সেন্ট ছেলে পাখি, ব্রিডিং এ দেওয়া যাবে আশা করি, কারণ মিটিং কল দিচ্ছে ও।
বিডিং এ দেওয়া যাবে? হ্যাঁ,
এটার দাম চাওয়া হচ্ছে দুই হাজার টাকা
মাত্র দুই হাজার টাকা।
জি,
আচ্ছা, এরপরে লাভবারের এই পেয়ারটা, এটা কি পেয়ার আছে?
নাইসা নাইসা হান্ড্রেড পার্সেন্ট পেয়ার আশা করি। ডিম বাচ্চা এখনো করে নাই, তবে খাওয়াই দেওয়া এবং মুস্তি করা, মিটিংও করার চেষ্টা চলতেছে দেখতেছি।
হ্যাঁ আচ্ছা,
তো যাই হোক, এটার দাম চাওয়া হচ্ছে হলো সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। এটা কি ছেলে না মেয়ে?
এটা মাত্র তিন মাস বয়স, এটা মেয়ে হিসাবে আমি আইডেন্টিফাই দিছি।
আচ্ছা,
হ্যাঁ, এটার দাম চাওয়া হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই ছিল আজকে জুয়েল ভাইয়ের কাছে বাকি।
আজকে আপাতত এই পর্যন্তই।
জুয়েল ভাই, মোবাইল নাম্বার, লোকেশন?
মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one two zero four nine four two seven, Tongi Cheragali.
জি জি, location? জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এখানে জাবা কি পেয়ার আছে? এখানে
হ্যাঁ, পেয়ার এগুলো ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা। সাদা পেয়ারটার দাম কত যাচ্ছেন?
এটা বারোশো টাকা, একই দাম বারোশো টাকা করে।
কালোটা বারোশো টাকা করে পার পেয়ার। বাজরিগার কি পেয়ার আছে এখানে?
এগুলো এগুলো ডিম বাচ্চা করা, এগুলো ছয়শো টাকা জোড়া,
কত করে যাচ্ছেন পার পেয়ার?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর ডায়মন্ড ঘুঘুটা কত টাকা জোড়া যাচ্ছে?
ডায়মন্ড ঘুঘুটাও ছয়শো টাকা।
ছয়শো টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এখানে জামাগুলো কত করে ভাই?
এখানে যাবা ওই বারোশো টাকা জোড়া নিতে পারবে নাকি, একদম আমি বলতেছি।
একদমই বলতেছেন বারোশো টাকা। এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে, এটা মিটু মিটু বলে, বিভিন্ন সুরে ডাকে, কথা বলে।
কত টাকা?
এটা এটা আঠাশশো টাকা।
এটা আঠারোশো টাকা। আর এখানে বাজরিগার গুলো কত করে যাচ্ছেন এখানে?
হ্যাঁ, হোয়াইট ফেস গ্রে। এটা এগুলো চারশো টাকা থেকে আটশো টাকা, রানিং গুলো ছয়শো টাকা, আর লোটেন গুলো আটশো টাকা,
হ্যাঁ, লটিনো গুলো আটশো টাকা জোড়া,
আর রানিং গুলো ছয়শো টাকা, আর বাচ্চা বাচ্চা গুলো চারশো টাকা।
বাচ্চাগুলো চারশো টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, এ ছিল সুন্দর পাখি। আর এখানে ককাটেল কি পেয়ার আছে?
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, দুইবার বাচ্চা উঠছে।
হ্যাঁ, কোনটা মেল কোনটা ফিমেল?
এটা লোটেনো পেয়ার বলে। এটা ওই যে পাইট কালারটা হলো মেল, কোন পাইটটা মেল, আর ওটা লোটেনটা ফিমেল।
আচ্ছা, ফ্রন্ট পাইপটা মেল, লটিনোটা ফিমেল। ডিম বাচ্চা এর আগে করছে।
ডিম বাচ্চা করছে দুইবার।
কত টাকা দাম?
এটা সাড়ে চার হাজার চাইতেছে।
সাড়ে চার হাজার টাকা দাম চাচ্ছেন। আহ কিছুটা কম হবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, কিছু কমে।
ভাই মোবাইল নাম্বারটা বললেন।
মোবাইল হচ্ছে zero one seven three six five seven five six double zero.
G G জি, লোকেশন?
হ্যাঁ, মিরপুর বারো কালশি।
জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। টঙ্গী বাজার অনেক দিন পরে কুকুর দেখতেছি। ভাই এটা মিউটেশনটা কি কুকুরের?
জি ভাই।
এটা কোনো নাম তো একটা আছে, এটা কি বলা যায় এটাকে নাম?
লাসা একশো।
লাসা অ্যাপসো।
জি, লাসা একশো।
বয়স কেমন এটার?
বয়স
সাড়ে চার মাস। আচ্ছা, এইগুলা কি ট্রেন করা আছে, মানে ট্রেনিং দিছেন এগুলাকে?
জি জি
আচ্ছা, কোনো ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন করা আছে। এটা দাম কত যাচ্ছেন?
আমি দাম চাচ্ছি তিনটা পাঁচশো হাজার।
তিনটা পঁয়তাল্লিশ হাজার টাকা, সেম একই মিউটেশনের সব তিনটা।
জি
মাশাআল্লাহ। ছেলে মেয়ে কি বোঝা যাবে?
হ্যাঁ, এটা হলো ছেলে, এই দুটা মেয়ে।
আচ্ছা, এই দুইটা মেয়ে, এটা ছেলে।
হ্যাঁ,
তিনটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine two seven চল্লিশ চল্লিশ বত্রিশ।
Zero one nine two সেভেন চল্লিশ চল্লিশ বত্রিশ।
জি, লোকেশন টঙ্গী বাজার, এশিয়া ব্যাংকের পুলে।
লোকেশন? জি অনেক ধন্যবাদ।
জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এটা বাচ্চা না, এটা। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই অনেক সুন্দর পাখি আনছেন। আগে সর্বপ্রথম সুন্দর পাখি দিয়ে শুরু করলাম।
জি ভাই, জি জি।
সানকোনর, কালারফুল সানকোনর। সানকোনরটার বয়স কেমন ভাই?
বয়স ভাই চার বছর,
চার বছর। তার মানে এর আগে কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করছে।
ডিএনএ কার্ড আছে?
জি ভাই, ডিএনএ কার্ড আছে, এই যে ডিএনএ কার্ড।
আচ্ছা, ডিএনএ কার্ড আপনার সাথে আছে?
জি ভাই,
মাশাআল্লাহ, রেড বেলি ডিএনএ কার্ড।
খুবই সুন্দর, মেল ফিমেল লেখাই আছে, মেল ফিমেল দেওয়া আছে। তো এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম নাই ভাই, একদম চল্লিশ হাজার টাকা, সাথে আপনার এই পনেরো পাখিটা ফ্রি, double red factor full time পাখিটা ফ্রি, একদম চল্লিশ হাজার টাকা।
কি বলেন, আজকে আজকে এত বড় অফার? আচ্ছা, যদি কেউ ইনকেস এই পাখিটা না নিয়ে এটা নিতে চায়, কোনো অপশন আছে?
এই পাখিটা কেউ না নিলে ছত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আলহামদুলিল্লাহ, প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, খুবই চমৎকার এবং ডিএনএ করা, ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। আমি একটু দেখাই আরেকবার, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর যদি ট্যাম পাখি নিতে চায় নিতে পারবে সাথে।
হ্যাঁ, টেম পাখিও দেওয়া যাবে।
আচ্ছা, আরেকটা ট্যাম দেখতেছি, এটা কত টাকা চাচ্ছেন লাভবার্ডের?
এটা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। নিজে খেতে পারে,
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে খায়, গ্রিন অফলাইন।
গ্রিন অফলাইন, মাশাআল্লাহ। এখানে ইংলিশ এবং জাপানিজ বাজিগার কত করে চাচ্ছেন?
এখানে পঁয়ত্রিশশো টাকা জোড়া, আর ক্রিস্টেড জোড়া আছে, এই জোড়াটা পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা। ডায়মন্ড গুলো কত করে?
ডায়মন্ড আটশো টাকা জোড়া, ছেলে মেয়ে কনফার্ম করে দেবে।
ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন। গ্রিন চিক পনেরো জোড়াটা কত যাচ্ছেন?
গ্রিন চেক পনেরো জোড়াটা পড়বে আট হাজার টাকা।
গ্রিন চিকটা আট হাজার টাকা জোড়া। এখানে ককাটেল মেল কোনটা ফিমেল কোনটা?
এটা মেল, এটা ফিমেল, অ্যালবিনোটা ফিমেল।
হোয়াইট ফেসটা মেল, অ্যালবিনোটা ফিমেল। কত টাকা দাম?
এই পেয়ারটা পড়বে হইতেছে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। লটিনো কি মাস্টার পেয়ার?
হ্যাঁ, মাস্টার পেয়ার ছয় হাজার টাকা,
কত টাকা যাচ্ছেন? ছয় হাজার টাকা। ঝর্ণা পাল কত টাকা যাচ্ছে?
পাঁচ হাজার টাকা
পাঁচ হাজার টাকা। Breeding pair, Breeding pair.
breeding pair.
আর ককাটেল লটিনোটা এটা সাড়ে ছয় হাজার টাকা।
এটা সাড়ে ছয় হাজার টাকা।
এখানে মুভ
এগুলা এখান থেকে যে জোড়াই নিবে পঁয়তাল্লিশশো টাকা জোড়া।
হ্যাঁ পঁয়তাল্লিশশো টাকা জোড়া। ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন তো?
হ্যাঁ, ছেলে মেয়ে কনফার্ম করে।
আর এখান থেকে কত টাকা পড়বে?
এখান থেকে আপনার অফলাইন গুলো পাঁচ হাজার টাকা জোড়া, পিস পিসটা সাড়ে চার হাজার টাকা জোড়া।
সাড়ে চার হাজার টাকা জোড়া। এখানে টেম সাইজ বেবি গুলো কত করে চাচ্ছেন?
টেম সাইজ পনেরো, এই পকেটেলের বেবি গুলো পড়বে আঠারোশো টাকা পিস, পঁয়ত্রিশ পঁচিশ টাকা তিরিশ দিন এরকম।
আঠারোশো টাকা পিস। কতদিন বয়স হলো? আচ্ছা মাশাল্লাহ, একদম সাইজটাও খুব সুন্দর আছে। আচ্ছা,
তারপরে এখানে টিআর বেবি আছে, একদম পঁয়ত্রিশশো টাকা পিস, সিজনের শেষ বাচ্চা।
এটা উড়াল দিয়ে চলে যাবে না?
না না
আচ্ছা, নিজে খেতে পারে, খাওয়াই দিতে হবে।
না না, খাওয়াই দিতে হবে।
অনেক সুন্দর, চমৎকার।
তারপর এখানে তোতার বেবি আছে, মদনা মদনা টিয়া যেটারে বলে আর কি, একদম তিন হাজার টাকা পিস।
হ্যাঁ আচ্ছা, একদম তিন হাজার টাকা এক পিস, মাশাল্লাহ।
জি,
আর কোনো পাখি নিয়ে আসছেন আজকে?
এই যে নিচে আছে কিছু
ও নিচে আছে। এখানে ককাটেলের জোড়া কত যাচ্ছেন?
গেরে গুলো দুই হাজার টাকা পিস,
আর এখানে লাভবার্ড
লাভবাট গুলা যেটাই নিবে দুই হাজার টাকা একদম
যেটাই নেবে দুই হাজার টাকা। আচ্ছা, এই ছিল ভাইয়ের কাছে পাখি।
একদম।
ভাই mobile number, location?
Mobile number zero one nine six five two seven three double six four, location Mirpur Kalshi.
জি জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
জি, আজকে তো অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন। এর মধ্যে এটা কি পুরো ফুল টেম করা?
হ্যাঁ, এটা ফুল টাইম করা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন?
এটা বয়স হচ্ছে আপনার বারো মাস প্লাস।
আচ্ছা, ছেলে মেয়ে কি বোঝা যাবে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছেলে।
ছেলে। দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই ছয় হাজার টাকা, নিলে ফিক্স দাম, কোনো দামাদামি হবে না, একদম সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
জি, অফার থাকবে শুধু শনিবার রাত পর্যন্ত।
শনিবার রাত পর্যন্ত সাড়ে চার হাজার টাকা দাম, এরপরে দাম বাড়তে পারে নাকি?
জি জি, এরপর দাম বাড়তে হবে।
আচ্ছা, লাভবার্ড এখানে পেয়ার কত করে চাচ্ছেন?
লাভবার্ড পেয়ার ভাই শনিবার পর্যন্ত দাম থাকবো ভাই। এই জায়গায় আপনার পাঁচ পিস আছে, পাঁচ পিস যদি কেউ একসাথে নেয় ফিক্স দাম সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যদি জি জি পাঁচ পিস একসাথে নিলে, যদি কেউ জোড়া নেয় জোড়া একদম পঁচিশশো টাকা।
পাঁচ পিস সাড়ে পাঁচ হাজার টাকা মাত্র। হ্যাঁ, আচ্ছা, আর জোড়া একদম পঁচিশশো টাকা। এটার বয়স কেমন পনেরোর?
পনেরো বয়স ভাই আট মাস প্লাস।
কত টাকা চাচ্ছেন জোড়াটা?
ভাই এটা দাম চাওয়া চাই নাই ভাই, আপনার চ্যানেলে দাম চাওয়া চাই কম হয়, ফিক্স দাম কোনো দামাদামি হবে একদম সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
আচ্ছা, একদম হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা।
জি ভাই, অফারটি থাক, হ্যাঁ ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট অফার থাকবো কালকে রাত পর্যন্ত।
ছেলে মেয়ে কি কনফার্ম আছে? কালকে রাত পর্যন্ত।
জি
ফিন্স কত করে চাচ্ছেন?
ফিস ভাই এগুলো সব সেল হয়ে গেছে, তারপরে যদি কেউ নিতে চায় দিতে পারবো। ফিস করবো বেঙ্গলি ফিস ভাই তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া। আচ্ছা, এখানে ঘুঘু দেখতেছি অনেক ভাই, ঘুঘু
গুগো ভাই ওগুলো জোড়া পড়বো ছয়শো টাকা জোড়া ভাই।
ঘুঘু গুলা ছয়শো টাকা জোড়া।
জি এগুলো সব সেল হয়ে গেছে ভাই, সব জি ভাই
আচ্ছা, এগুলো সব সেল হয়ে গেছে। আর এখানে কোকাটেলও দেখতেছিলাম, সেল হয়ে গেছে।
ওরা সেল হয়ে গেছে ভাই।
আচ্ছা ঠিক আছে, এখানে লটিনো কোকাটেলে পিসটা কত টাকা চাচ্ছেন?
এটা ভাই ফিক্স দাম পনেরোশো টাকা ভাই, চাইলে কেউ এখন হ্যান্ড ফিট করতে পারবে।
পনেরোশো টাকা। আর আচ্ছা, আর এগুলা গ্রে গুলো?
গেরে এটা পড়বে এক হাজার টাকা, একদম কোনো দামাদামি হবে না। আর ওই যে নিচে পাইপটা আছে, পাইপটা পনেরোশো টাকা।
হ্যাঁ, পাইপটা হলো পনেরোশো টাকা।
জি জি
আচ্ছা, এখানে কি বিড়াল কি আপনারই?
হ্যাঁ ভাই আমারই।
বিড়ালটা কত টাকা চাচ্ছেন?
বিড়ালটা ভাই বারোশো টাকা, এটা মিক্স বিট ভাই।
বয়স কেমন এটার?
এটার বয়স হচ্ছে আপনার আড়াই মাস দুই মাস,
এটা তো আমাদের লোকাল বিড়াল নাকি?
মিক্স বিট ভাই।
ও আচ্ছা, মিক্স বিট।
জি মিক্সের সাথে দেশি দিয়া করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে লাভবার্ডের এই জোড়াটা কত টাকা যাচ্ছে?
এই জোড়াটা ফিক্স দাম ভাই পঁয়ত্রিশশো টাকা, আজকের ঈদের অফার ভাই।
ঈদের অফার পঁয়ত্রিশশো টাকা।
জি জি Hundred percent.
ছেলে মেয়ে কনফার্ম আছে? ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে। লটিনো বাজরিকারের জোড়া কত?
লটিনো বার্জিকা ভাই রানিং পেয়ার পড়বো বারোশো টাকা, আর সেমিয়াল গুলো আটশো টাকা জোড়া।
হ্যাঁ, সেমি অ্যাডাল্ট গুলো আটশো টাকা করে জোড়া।
জি
ছেলে মেয়ে কনফার্ম করে দিবে। এই ছিল আজকে পাখি।
নিচে ভাই পনেরো আছে কিছু।
পনেরো আছে?
জি
আচ্ছা আচ্ছা, এই যে এই জায়গায় না, পনেরো গুলো কত করে যাচ্ছেন?
জি ভাই গ্রিন চেক ভাই জোড়া দেওয়া যাবে, গ্রিন চেক জোড়া পড়বো ফিক্স দাম, একই দাম ভাই, দামাদামি হবে না, সাড়ে পাঁচ হাজার টাকা।
আর পাইনাপেল মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
পাইনাপেলও ভাই সাড়ে পাঁচ হাজার টাকা।
বয়স কেমন?
এগুলো আট মাস প্লাস বয়স।
আট মাস প্লাস বয়স।
অফারটি থাকবো ভাই আপনার, না না এটা হচ্ছে কাল আজকে রবিবার, সোমবার রাত পর্যন্ত।
শনিবার কিবার পর্যন্ত? রবিবার, সোমবার, সোমবার রাত পর্যন্ত। আচ্ছা, mobile number, location?
Mobile number zero one seven eight seven four six five double eight nine, Mirpur এগারো ভাই।
G G G জি, লোকেশন? জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাই আগে একটু বেবি দিয়ে শুরু করি। আপনার খুব সুন্দর সুন্দর কিছু বেবি নিয়ে আসছেন। লটিনো কোকাটেলের বেবি আছে, অ্যালবিনোটা নাকি? মাশাআল্লাহ, অ্যালবিনোটা তো খুবই কিউট। বয়স কতদিন হলো?
মাত্র পঁচিশ থেকে তিরিশ দিন।
পঁচিশ থেকে তিরিশ দিন। কত এম এল করে খাওয়াচ্ছেন এই মুহূর্তে?
দশ এম এল।
দশ এম এল করে তিন বেলা। কত টাকা দাম চাচ্ছেন?
হুম, তিন থেকে চার বছর।
একদম বলে দেন ভাই।
দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, একদম রিজনেবল, মানে এটা পাইকারি রেটে দামটা বলে দিচ্ছে। লটিনো গুলো কত করে?
লটিনো গুলো আপনার ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। আর পাইপ গুলো বারোশো টাকা।
পাইট গুলো বারোশো টাকা।
এখানে পনেরো বেবিটা কত টাকা যাচ্ছেন?
হ্যাঁ, এটা নিজের, এটা মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার।
এটা হেভি খাবে।
মাশাআল্লাহ, পেট ভর্তি খাবার, তারপরে খাবার খেতে চায়, মাত্র হ্যাঁ মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ, না একটু আগে খাওয়াইছি।
এখানে বাজরিগার গুলো কত করে যাচ্ছেন?
এনে ছয় থেকে আছে এক হাজার টাকা পর্যন্ত।
ছয় থেকে এক হাজার টাকা, মানে ছয়শো থেকে এক হাজার টাকা পর্যন্ত বয়স এবং কালার অনুযায়ী দামটা বলা যাবে।
এটা এটা
ভাই এটা কিসের বেবি?
এটা একটা তোতার বেবি,
তোতার বেবি। বয়স কেমন হলো এটা?
পঁচিশ থেকে তিরিশ দিন।
তোতা তো অনেক কথা বলতে পারে, টিয়ার মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা দাম কত যাচ্ছেন?
এটা তিন হাজার,
তিন হাজার টাকা। ডায়মন্ড ডায়মন্ড কত করে যাচ্ছেন?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। যে কোনো কালার নিতে পারবেন এক হাজার টাকা এবং প্রাপ্ত বয়স্ক। জামা পাখি কত করে যাচ্ছেন?
জাবা যাচ্ছি বারোশো টাকা।
বারোশো টাকা। আর এখানে ফন কালার
ফোন সব ছ বারোশো।
বারোশো টাকা। কোকাটেল এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা ব্রিডিং করা পেয়ার, কালকে হাটের মধ্যে ব্রিডিং করছে, মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, মাত্র তিন হাজার টাকা। এই গুগু কি বাচ্চা সহ নাকি?
হ্যাঁ, এটা বাচ্চা সহ।
প্যাকেজ কত টাকা প্যাকেজ?
এটা এটা বারোশো টাকা।
বারোশো টাকা। কোকাটেল গ্রেডা জোড়া কত যাচ্ছেন?
এখানে আছে পঁয়ত্রিশশো থেকে শুরু করে আট হাজার টাকা পর্যন্ত।
পঁয়ত্রিশশো থেকে শুরু করে আট হাজার টাকা। অ্যালবিনো আছে, অন্যান্য মিউটেশন আছে। লাভবার্ড কত করে যাচ্ছেন ভাই?
লাভবার চার হাজার টাকা,
আর জাপানিজ বাজরিগার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এই ছিল পাখি আজকে। ভাই মোবাইল নাম্বার আর লোকেশন?
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা সেভেন ওয়ান টু এইট থ্রি, Mirpur.
জি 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 লোকেশন? জি ধন্যবাদ
ধন্যবাদ।
এই বাজারে সেরা পাখি
ভাই। এই ধরনের পাখি আমার আমার এতদিনের ভিডিও বা আমার লাইভেও আমি এই ভিডিও দেখি নাই। নাম কি এটা?
ম্যাক্সওয়েল ভাইয়া,
ম্যাক্সওয়েল। এটা কি মানে দেশি পাখি না কি? এটা বিদেশি পাখি।
এটা বিদেশি পাখি ভাইয়া। জি, এটা এটা বড় হইলে তিনটা কালার আসবে।
এত তিনটা কালার বলতে
এই পাখিটার তিনটা কালার।
মানে এখন এক কালার, অন্য সময় আরেক কালার হইব।
পরে যে সময় প্রাপ্ত বয়স হয়ে যাবে এটা তিনটা কালার হবে।
হ্যাঁ মাশাআল্লাহ, মানে আমি তো আসলে বুঝতেছি না দেশি না বিদেশি। আপনি বিদেশি, আপনি বিদেশি বললেন, আমি বিদেশি হিসাবে নিলাম।
বিদেশি ভাইয়া,
ম্যাক্সওয়েল নাম বললেন। আচ্ছা, এগুলা ছেলে মেয়ে বুঝার কোনো সিস্টেম আছে?
এটা যে সময় প্রাপ্ত বয়স হবে তারপরে বোঝা যাবে।
আর না হলে ডিএনএ করে নিতে হবে। আর এখন কি খাওয়াচ্ছেন যেহেতু একটু আনকমন?
এটা খাওয়াইতেছি হরিণ, ওই হরিণ হরিণ
কি ও ফড়িং? ওরে আল্লাহ, ফড়িং ছাড়া আর কি খায়?
হরিণ ভাত ভাত।
ভাত খায়?
জি
আচ্ছা আচ্ছা। আর এগুলো কি বিট করানো যাবে?
জি,
বিটও করানো যাবে, আলহামদুলিল্লাহ। দাম কত করে চাচ্ছেন?
চাইছি পঁচিশশো টাকা জোড়া ভাই।
পঁচিশশো টাকা জোড়া। যদি কেউ তিন পিস একসাথে নেয় দাম কম হবে?
হ্যাঁ কম হবে।
কম হবে। মোবাইল নাম্বারটা বললেন।
Zero one seven eight two six zero one nine seven nine.
Zero one seven eight two six zero one nine seven nine. Location Tongi.
Location Tongi.
ধন্যবাদ ভাইয়া। মাশাআল্লাহ, অনেক সুন্দর এক জোড়া পাখি। একটা হলো লটিনো পাইড, একটা হলো চিনামন। বাবু এটার দাম কত চাচ্ছ?
সাড়ে চার হাজার টাকা। এর আগে কি এটা ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করছে, মাশাআল্লাহ। মোবাইল নাম্বার আছে বাবু তোমার? ভাইয়ের নাম্বার দাও।
Zero one seven six one
Zero one seven six one seven double five nine zero one.
seven double five nine zero one.
Location?
Location Mazar Taltala.
আচ্ছা, ডেলিভারি দিবেন না বাসায় গিয়ে নিতে হবে?
ডেলিভারি দিয়ে দিব, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি, খুব চমৎকার কিছু জাবা পাখি দেখতেছি, একদম সুস্থ সবল এবং কোয়ালিটি সম্পূর্ণ। জাবা পাখি কত করে জোড়া যাচ্ছেন ভাই?
জামা পাখি যাচ্ছি বারোশো টাকা জোড়া,
সাদা, কালো, সিলভার কি সব একই দাম?
একই দাম।
বারোশো টাকা করে জোড়া। আর এখানে লাভবার্ড কত করে জোড়া যাচ্ছেন?
যে
লাভবার্ডের জোড়া
লাভবার্ডের জোড়া প্রায় এগুলি তিন হাজার টাকা জোড়া,
তিন হাজার টাকা করে জোড়া। আর এখানে বাজরিগার, লটিনো বাজরিগার রেটের জোড়া কত?
লোটনা বাজিয়া আটশো টাকা জোড়া,
আটশো টাকা জোড়া। এখানে ককাটাইলে ঝর্ণা বলে জোড়াটা কত ভাই?
ঝর্ণা পালের জোড়াটা হলো আপনার সাড়ে তিন হাজার টাকা।
আর গ্রে জোড়া,
যে গ্রে ওখানে ওটা ওটা সিঙ্গেল, ওটা সিঙ্গেল আছে, সিঙ্গেল সিঙ্গেলটা যদি নেন আপনার পড়বে বারোশো টাকা হলে দিয়ে দেবো।
এই যে মানে হোয়াইট ফেস যেটা সিঙ্গেলটা কত? বারোশো টাকা। লটিনো কি জোড়া আছে? লটিনো কোকাটেলের জোড়াটা ওটা কত টাকা যাচ্ছেন জোড়াটা?
জি জোড়া ওটা সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা। ডায়মন্ড ঘুঘু কত টাকা জোড়া যাচ্ছেন?
ডায়মন্ড গুলো সাতশো টাকা জোড়া,
সাতশো টাকা জোড়া। বাজরিগারের জোড়া কত?
বাজি এগুলো চারশো টাকা জোড়া,
চারশো টাকা জোড়া। নিচের গুলা
দ্বিতীয়গুলো ছয়শো সাতশো টাকা জোড়া।
নিচের গুলা ছয়শো থেকে সাতশো টাকা জোড়া। ভাই মোবাইল নাম্বার আর location?
Zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
G G G জি জি, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই অনেক সুন্দর কিছু বাজরিগার, যেটা কোয়ালিটি সম্পূর্ণ বাজরিগার। এগুলো পেয়ার কত করে চাচ্ছেন?
এগুলো পিস আছে সাতশো করে।
সাতশো করে। দুইটা কি সেম কালার জোড়া দিতে পারবেন?
হ্যাঁ,
মানে ছেলে মেয়ে সেম কালার থাকবে। পেয়ারটার দাম চাচ্ছেন সাতশো টাকা করে পার পেয়ার। আর এখানে বাজরিগার গুলো তো অনেক সুন্দর, এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো পার পিস তিনশো আছে, সাড়ে তিনশো, চারশো।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন মিউটেশন অনুযায়ী দাম না?
হ্যাঁ,
এখানে বিভিন্ন মিউটেশন অনুযায়ী দাম। রেনবো আছে, ক্লাসিক আছে, লটিনো আছে, মানে অনেকগুলো মিউটেশন আছে। আচ্ছা, আর এখানে জাপানি জোড়া কত টাকা চাচ্ছেন?
জাপানি গুলো আছে দু হাজার টাকা।
দুই হাজার টাকা। সিঙ্গেলটা মেল না ফিমেল?
এই যে সিলভার কাটের ফিমেল,
ফিমেল। এটা কত টাকা যাচ্ছেন ফিমেলটা?
এটা একটু সাতশো টাকা যাচ্ছে।
এটা সাতশো টাকা এক পিস, মাশাল্লাহ।
হ্যাঁ,
আর এখানে লাভবার্ড, এগুলো সেমি অ্যাডাল্ট নাকি?
এই ফিমেল আছে চার হাজার টাকা করে।
চার হাজার টাকা করে পার পেয়ার।
হ্যাঁ, পার,
ছেলে মেয়ে কি কনফার্ম করে দিতে পারবেন?
হ্যাঁ কনফার্ম
ছেলে মেয়ে কনফার্ম করে দিতে পারবেন পার পেয়ার। কত বললেন?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর এখানে মাস্টার পেয়ার এটা
এটা মাস্টার পেয়ার, এটা যাচ্ছে ছয় হাজার টাকা।
এটা চাচ্ছেন ছয় হাজার টাকা, একদম ডিম বাচ্চা করা ছয় হাজার টাকা। ককাটেল ছেলেটা কত টাকা চাচ্ছেন?
এই ছেলেটা যাচ্ছিল পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এখানে গুগু
এই গুগল পাখিটা যাচ্ছিল সাতশো টাকা।
সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর এখানে জাবা পাখি কত করে জোড়া যাচ্ছেন?
লেজটা একটু ভাঙা তো এই জন্য। তারপর ফ্রন্ট রেড আইটা চাচ্ছিল গিয়ে দুই হাজার টাকা,
ফন রেড আই দুই হাজার টাকা, আর
আর যে হোয়াইটটা চাচ্ছিল পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। সিলভার
সিলভারটা তো এনাকে ওইটার সাথে একটা হোয়াইটটা জোড়া।
হোয়াইটের জোড়া। আচ্ছা ভাই, মোবাইল নাম্বার আর লোকেশনটা বললেন।
Zero nine three five six triple one four one, location Mirpur এক।
G G জি জি, ধন্যবাদ ভাই আপনাকে। হ্যাঁ কবির ভাই কি করতেছেন?
আর এই যে বাচ্চাগুলোর কত করে, বড় লরি আছে আর দুটা বাচ্চা আছে ভাই।
আচ্ছা, দুইটা বাচ্চা আছে, গোসল করাইতেছেন। প্রচুর গরম, আসলে গোসল করানো দরকার ছিল, কারণ লরি পাখি তো গোসলের জন্য ওস্তাদ। যেগুলো বাচ্চা আছে ওগুলো বয়স কেমন কবির ভাই?
এগুলো ভাই এক দেড় মাস বয়স হয়েছে ভাই।
এক দেড় মাস বয়স।
হ্যাঁ ভাই, হ্যাঁ রেড কালার, একটা রেড একটা রেনবো, নিজে নিজে খেতে পারে।
রেড কলার? রেড, হ্যাঁ, নিজে খেতে পারে, নিজে খেতে পারে। ট্যাম করা যাবে কি? দুটোটাই ট্যাম।
বড় আবার কথা বলে, বড় সুপার।
ও বড়, আচ্ছা বড়টা পরে দেখে। এই পেয়ারটা কত টাকা যাচ্ছেন?
একটা চাচ্ছি আমার তিরিশ হাজার টাকা ভাই, এটা চাচ্ছি বিশ হাজার টাকা।
এই পেয়ারটা তিরিশ হাজার টাকা। আর বড়টার এটা ছেলে না মেয়ে?
কথা এটা ছেলে পাখি, হ্যাঁ টেম সুপার টেম।
ছেলে, কথা শুনে নিবে, একদম পুরো সুপার ট্যাম মাশাল্লাহ। বড় বড়টা কি একটু দাম কম হবে না?
হ্যাঁ আলোচনা যাবে কিন্তু আমরা
একটু কম হবে ইনশাল্লাহ। লাভবার্ডের জোড়া কত যাচ্ছেন?
আপনাদের দু হাজার চাচ্ছি পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা। ছেলে মেয়ে কনফার্ম আছে? আর কি নিয়ে আসছেন? ককাটেল।
আর এক জোড়া কোকাটেল আছে,
ককাটেল অ্যালবিনোটা না মেল না ফিমেল?
এলবিনোটা মেয়ে পাখি আর রুবিনোটা ছেলে।
মেয়ে পাখি, ছেলে পাখি। এই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
এই জোড়া চাচ্ছি সাত হাজার।
সাত হাজার টাকা চাচ্ছেন মাশাল্লাহ। কবির ভাই মোবাইল নাম্বারটা বললেন।
Zero one six four six nine eight one three six three.
Zero one six four six nine eight one three six three. Location Tongi Bazar. ধন্যবাদ। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আলহামদুলিল্লাহ টঙ্গী বাজার মোটামুটি বেশ পাখি থাকে, তো ইনশাল্লাহ অন্য সময় অন্য কোনো নতুন পাখির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।